আজ আমরা কোরবানি পশু জবাই করার জন্য যে বিশেষ চারটি দোয়ার প্রয়োজন হয়, এই বিশেষ চারটি দোয়া শিখে নিব। চলুন তাহলে জেনে নেই কি সেই চারটি দোয়া। নাম্বার এক, আপনি সর্বপ্রথমে এই দোয়াটি পড়বেন, ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এরপর দ্বিতীয় নম্বরে পড়তে হবে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহ ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। তিন নম্বর দোয়াটি হলো, আপনি যখন গরু জবাই শুরু করবেন, গরুর গলার উপরে ছুরি বসিয়ে তারপরে আপনি এই দোয়াটি পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা মিনকা ওয়ালাক, আল্লাহুম্মা মিনকা ওয়ালাক। এরপর আমরা আল্লাহু আকবার বলে গরু জবাই শুরু করব, পশু জবাই শুরু করব। এরপর আমাদের যখন জবাই শেষ হয়ে যাবে, এরপর আমরা আরও একটি দোয়া পড়ব। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা তাকাব্বালতা মিনহুম কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমরা এই চারটি বিশেষ দোয়া শিখে নিব এবং আমরা কোরবানির পশু, আমাদের নিজেদের পশু নিজেরাই জবাই করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের কোরবানিকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।